কাকা, ভিডিও করার সময় একটু আমার হাতের দিক তাকাইয়েন।
সালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো বেলভেটের উপরে। এগুলো হচ্ছে গুজরাটি স্টাইলের মধ্যে, আপনারা দেখলে আশা করি সকলের পছন্দ হবে। আমরা চার চারটা কালার রেখেছি আপনার জন্য। মূলত ব্রাইডাল লেহেঙ্গা যে কালারগুলো হয় সেগুলো কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা যারা এক্সক্লুসিভ মানে ব্রাইডাল লেহেঙ্গা যাচ্ছেন, আমার দোকানে এসে কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। দোকানে এসে নিলে সবচেয়ে বেটার হয়, কেননা দেখে নিতে পারবেন। <clears throat> আমাদের ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে অনেক কালেকশন আছে আমাদের কাছে, যেটা বেলভেট ফ্যাব্রিক্সের উপরে। এছাড়া পার্টি লেহেঙ্গা বলেন, রিসেপশনের জন্য, যে কোনো অকেশনের জন্য, যে কোনো রেঞ্জের মধ্যে আপনার লেহেঙ্গা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। শুরুতে যে একটা লেহেঙ্গা দেখছেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। এটা এত পরিমাণে ঘের দেওয়া আছে, এগুলো বানালে অটোমেটিক ফ্লাফি হয়ে থাকবে। খুবই সুন্দর এটা দেখেন ডিজাইনটা, একেবারেই টপ টু বটম একদম নিখুঁতভাবে কাজ করা আছে। স্টোন, কট জারদোজি আর হচ্ছে মাল্টি মিনাকারি সুতায় কাজ করা আছে। এটা হচ্ছে উপরের পোর্শনটা, আর একদম নিচের লেয়ার পর্যন্ত একদম পুরোটাই কিন্তু কাজ করা। পাশাপাশি এখানে আপনার কিছু সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটা দেখতে পারেন সিঁদুর লালের মধ্যে। এগুলোর জামাওনা কিন্তু অবশ্যই আছে। আমরা আজকে জামানাগুলো দেখাচ্ছি না আপনাদেরকে, জামানা দেখতে হলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সিঁদুর লালের মধ্যে ছিল। আচ্ছা, নেক্সট যেটা দেখবো আমরা, এটা হচ্ছে একটা রেডিশ ম্যানের উপরে। দেখেন এটা হচ্ছে রেডিশ ম্যানের উপরে লেহেঙ্গাটা এতটা সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন নিচের কাজটা দেখেন, জাস্ট অসাধারণ। স্টোনের কাজ করা আছে, মিররের কিছু কাজ পাচ্ছেন, হালকা করে মিনাকারি কাজ করা আছে, খুবই সুন্দর। আপনি লেহেঙ্গাটা দেখেন একেবারে একেবারে আনকমন। উপরে একটু ব্ল্যাঙ্ক টাইপের কাজ করা আছে, দেখেন এই কাজটা খুবই সুন্দর। এখানে মিররের কিছু কাজ আছে রেডিশ মেরুনের উপরে, একেবারে প্রিমিয়াম কালেকশন। আজকের লেহেঙ্গাগুলোর প্রাইস হচ্ছে, আপনাকে প্রাইসটা নিশ্চয়ই বলে দিব। আমরা আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখে দিচ্ছি। এগুলোর সাথে কিন্তু জামানা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, যেটা জাম কালার বলি আমরা, এটা ডিপ জাম কালারের মধ্যে। এটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে এটা। এই দেখেন এটার মধ্যে সম্পূর্ণ লতানো টাইপের মিনাকারি কাজ করা, স্টোনের কিছু কাজ করা আছে। আর নিচে একটা জিনিস দেখেন আপনার নাগরদোলা ডিজাইন করা আছে। সো একটা কোণের জন্য যতটুকু থাকা প্রয়োজন সব কিছু কিন্তু এখানে আছে। আপনারা চাইলে কিন্তু এই পার্পেলটা দেখতে পারেন আমাদের কাছ থেকে। আজকে লেহেঙ্গার প্রাইস পড়বে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মানে একুশ হাজার টাকা পড়বে আপনাদের জন্য। সো এগুলার ঘের কিন্তু অনেক, মাশাআল্লাহ অনেক বড় ঘের দেওয়া আছে। এইভাবে এইভাবে আপনারা না বুঝতে পারলেও দোকানে আসবেন, দেখবেন একেবারেই সুন্দর একটা পারফেক্ট লুক আছে এটার মধ্যে। আর ঘেরটা অনেক বড় ঘের দেওয়া আছে।
একুশ হাজার টাকার মধ্যে পাবেন আজকের লেহেঙ্গাগুলো। নেক্সট যেটা দেখবো এটা হচ্ছে একটা ওয়াইন কালার মধ্যে। এই দেখেন লেহেঙ্গাটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই লেহেঙ্গাটা দেখেন এখানে ফিগার দেওয়া আছে, যাদের ফিগার পছন্দ তারা ফিগার নিতে পারেন। ওয়াইন কালার মধ্যে এখানে পুরোটাই কিন্তু আপনারা দেখেন মিনাকারি কাজ করা। অনেক সুন্দর ওয়াইন কালারটা, খুবই সুন্দর। অনেক বড়সড় ঘের পাচ্ছেন। কাজটা দেখেন একেবারেই নিখুঁত একটা কাজ করা আছে, একেবারে নিখুঁত একটা কাজ করা আছে। সো আপনার এটাও দেখতে পারেন, একেবারেই আনকমন সিকোয়েন্স, স্টোন, মিনাকারি সবকিছু মিলিয়ে সুন্দর একটা লুক আছে এটার মধ্যে। সো এটাও পাচ্ছেন টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। এগুলোর সাথে জামানো অবশ্যই থাকবে, জামানাতে সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।